গণ জোয়ারে ভাসছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিএনপির ধানের শীষ। মানবাভিমান ভুলে গিয়ে স্বাধীন চেতনায় শহীদ জিয়ার ভক্তরা ধানের শীষের প্রার্থীর পক্ষে স্লোগান দিতে পেরে নিজেদের উজাড় করে দিচ্ছে। শহীদ জিয়ার গড়া সংগঠন বিএনপির সাবেক চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার প্রাণ উজাড় করে ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে মন প্রাণ উজাড় করে অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়ার পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ১ আসনের নির্বাচনী এলাকা। প্রায় দেড় যুগ পরে স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পেয়ে যেন বিএনপির নেতাকর্মী সমর্থকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস তারেক রহমানের নেতৃত্বকে সমর্থন যোগানোর অনুপ্রেরণা যোগাচ্ছে। chapainawabganj ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়াকে ধানের শীষ প্রতীকে জয়যুক্ত করার মধ্য দিয়ে বিএনপি সমর্থিত সরকার গঠনের স্বপ্নে বিভোর হয়ে বাঁধ ভাঙা ঢেউ যেন হার না মানার স্লোগানের রূপ নিয়েছে। অপরদিকে বিএনপির মনোনীত প্রার্থী চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে মোহাম্মদ হারুন অর রশিদ ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনেও আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম শক্ত অবস্থানে আছেন। তবে চাঁপাইনবাবগঞ্জের ৩টি আসনেই মূল প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরা অবস্থান করছে।